শোন রিয়াদ, তোর মতো বন্ধু আমাদের দরকার নাই। আমার এই দুইটা বন্ধু দেখছিস না, তোর থেকে অনেক ভালো।
এই বন্ধু দাঁড়া। আজ ভালো সময় যারা তোর পাশে আছে, কিন্তু খারাপ সময় তারা কেউ তোর পাশে থাকবে না।
হ্যালো,
আরে তুই কই? তোর আম্মু অসুস্থ, তাড়াতাড়ি 10,000 টাকা নিয়ে হসপিটালে চলে আয়।
কি? আমা, আম্মু অনেক অসুস্থ, হসপিটালে ভর্তি, 10,000 টাকা লাগবে। তোর কাছে কি 10,000 টাকা হবে?
না রে দোস্ত, আমার কাছে তো কোনো টাকা পয়সা এখন নাই।
রনি বন্ধু, আমার 10,000 টাকা লাগতো, আম্মু খুব অসুস্থ, আব্বু এইমাত্র হসপিটাল থেকে ফোন দিছিল, তোর কাছে কি 10,000 টাকা হবে?
আমার কাছে আছে, কিন্তু আমি তোর দিতে পারি, আমার একটা শর্ত আছে।
ভাই তুই যে কোনো সত্যের কথা বলিস না কেন, আমি সব সত্য রাজি আছি।
তাহলে তোর আইফোনটা আমার জমা দে, কারণ তুই টাকা কখন দিতে পারিস না না পারিস, তোর তো কোনো স্টেশন নাই। তোর আইফোনটা আমার জমা দিয়ে 10,000 টাকা নিয়ে যা, তোর আম্মুর চিকিৎসা কর।
এ বন্ধু দাঁড়া, তোর মন খারাপ কেন?
বন্ধু কি বলবো, আম্মু হসপিটালে, অনেক টাকার প্রয়োজন, অনেক ভাই ব্রাদারের কাছে গিয়েছিলাম, তারা সবাই সত্য দিছে।
আচ্ছা মন খারাপ করিস না, আমি আসছি কিসের জন্য? সমস্যা নেই। নে, এই কার্ডটা নে, সামনে বুথ আছে, ওই জায়গা থেকে টাকা উঠে তোর আম্মুর চিকিৎসা কর।
বন্ধু আগের দিন কত কিছু বলছে বন্ধু, আমারে মাফ করে দিস। আমি বুঝতে পারছি আমার প্রকৃত বন্ধু কি, তোর কথাটাই সত্যি ভাই। মন থেকে মাফ করে দে ভাই আমারে, আমার প্রতি কোনো রাগ রাখিস না প্লিজ।